মুচমুচে আলু ভাজা, সাথে একটু লেবু, উফ, কম্বিনেশনটা এত দারুণ, আর কিছু লাগে বলুন? চলুন তাহলে শুরু করি। আমি প্রথমে তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে আমি গ্রেটারে খুব ভালোভাবে গ্রেট করব, যাতে একেবারে ঝিরিঝিরি হয়। আমি আলুগুলোকে এবার ভালোভাবে ওয়াশ করব। 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে করে আমি আলুগুলোকে ওয়াশ করেছি। সবার শেষে আমি দু হাতে চেপে চেপে এক্সট্রা পানিগুলো ফেলে দিয়েছি, যাতে আলুগুলো একদম ঝরঝরে হয়। চাইলে সুতির কাপড়েও চেপে চেপে পানিগুলো ফেলে দেওয়া যাবে। আমি এবার এখানে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে একটু মাখিয়ে নেব। মাখানোর সাথে সাথেই আমি এগুলোকে ফ্রাই করব। আমি আগে থেকেই তেল গরম করতে দিয়েছি। আমি এগুলোকে ডুবো তেলে ফ্রাই করব। মিডিয়াম আঁচে আলুগুলো আমি ভেজে নিব। প্রথম অবস্থায় একটু নরম থাকবে, কিছুক্ষণ পর যখন ভাজা ভাজা হবে তখন তেলের উপরে আলুগুলো উঠে আসবে, অনেকটা দেখতে পেঁয়াজের বেরেস্তার মতো। এই আলু ভাজা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে তা জানালে খুশি হব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।